আমরা এমন এক নেতার অধীনে আছি, জননেত্রী শেখ হাসিনা, যে জনগণ চাওয়ার আগে উনি দেয়। ছাত্ররা বলছে কোটা চলবে না, কি কোটা? মুক্তিযোদ্ধাদের নাতি পুতি তাদেরকে যেন না দেওয়া হয়। জননেত্রী শেখ হাসিনা ছাত্রদের পক্ষে আপিল করছেন এবং ওনাকে আমরা সময় দেন নাই। উনি বলছেন কি যে আপনাদের যাদের দাবি মুক্তিযোদ্ধাকে আমি কোটা না দেওয়ার জন্য, তাহলে আমি মুক্তিযোদ্ধাদের নাতি পুতিকে না দিয়া আমি কি রাজাকারের নাতি পুতিকে দেবো? এটা তো যৌক্তিক কথা। এই কথাটা কারো কটাক্ষ করে বলে নাই। কে মনে রাখতে হবে, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের কারণে আজকে আপনি আমি কথা বলতে পারতেছি, আপনি আমি স্বাধীন। আজকে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যার কারণে এই দেশের মুক্তিযোদ্ধা এবং এই জনের স্বাধীনতার সপক্ষের শক্তিগুলো মূল্যায়িত হচ্ছে। আজকে যারা কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে এই যে উন্নয়নের প্রতিটা ধারায় তারা আঘাত করছে, এই আঘাতটা শুধু জননেত্রী শেখ হাসিনাকে করে নাই, আজকে এই দেশের উন্নয়নকে করছে, আপনি আমার হৃদয়কে আঘাত করছে।
২৮ তারিখ মনোনয়ন ফর্ম জমাদানের শেষ তারিখ ছিল। যেহেতু সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক তিন পদে একক প্রার্থী হিসেবে নমিনেশন ফর্ম সংগ্রহ এবং জমাদান হয়েছে, সেই হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অত্র বিদ্যুৎ কেন্দ্রের সভাপতি হিসেবে জনাব মুস্তাক আহমেদ ভূঁইয়া প্ল্যান্ট অপারেটরে নির্বাচিত ঘোষণা করা হইল। সাধারণ সম্পাদক পদে জনাব মোহাম্মদ জামাল উদ্দিন উচ্চমান সহকারী নির্বাচিত ঘোষণা করা হইল এবং সাংগঠনিক সম্পাদক পদে জনাব আরিফুল ইসলাম ইনস্ট্রুমেন্ট মেকানিক বি আপনার নির্বাচিত ঘোষণা করা হইল।
হাটহাজারী বিদ্যুৎ কেন্দ্রের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের উৎপাদন এবং আপনাদের সবকিছু ঠিক রেখে আপনারা ম্যানেজমেন্টের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে দেশের এবং জাতীয় শেখ হাসিনার যে ভিশন স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের যদি করতে যাই, আমাদেরকে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের প্রয়োজন। তো নিরবিচ্ছিন্ন বিদ্যুতের প্রয়োজনটা মেটাতে গেলে আপনাদের অবদান অনস্বীকার্য। আপনাদের শ্রমে আমরা বিদ্যুৎ পাই, আপনাদের শ্রমে জাতি উন্নত হবে।
নির্বাচন কমিশনার আগামী কয়েকদিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি রেজুলেশন আকারে করবে। আমরা এই বিদ্যুৎ কেন্দ্রে এক ও অভিন্ন জহির ভাই আলাউদ্দিন ভাইয়ের পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ, আমরা শ্রমিকের কাজ করব। এখানে কর্মকর্তাদের সাথে সমন্বয় করে আমাদেরকে যাতে শ্রমিকেরা সুযোগ সুবিধা পায় সেই কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাই।
আমি এই কমিটি, পূর্ণাঙ্গ কমিটি, শান্তিপূর্ণভাবে আমরা যাতে শ্রমিকদের সকল দাবি দাবা আদায় করতে পারি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটি। তবে এই কমিটির উদ্দেশ্য যাতে একই হয়, অভিন্ন যাতে না হয়।
আরে মুখ দেন না ভাই, আপনি ভিতরে ঢুক, ভিতরে ঢুক।
এবং বর্তমান সময়ে জামাত বিএনপি যে নাশকতা সৃষ্টি করেছে তার সঠিক জবাব দেওয়ার জন্য আপনারা সঠিকভাবে সবসময় প্রস্তুত থাকবেন।